আপনার রেস্টুরেন্টে কাস্টমার আসছে, কিন্তু সেলস কি সত্যিই গ্রো করছে? বেশিরভাগ সময় সমস্যাটা খাবারে নয়, সমস্যাটা থাকে মেনুতে। কারণ মেনুই হলো কাস্টমারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিসিশন পয়েন্ট। এই জায়গাতেই ঠিক হয় কাস্টমার কি অর্ডার করবে আর কতটা অর্ডার করবে। একটা দুর্বল মেনু কাস্টমারকে কনফিউজ করে, আর কনফিউজড কাস্টমার কম অর্ডার করে। এখন প্রশ্ন হলো, সব মেনু কি একই রকম কাজ করে? না। কালার, ফন্ট, লেআউট, আইটেমের অবস্থান সবকিছুর পেছনে আছে মেনু সাইকোলজি। কোন কালার ক্ষুধা বাড়ায়, কোন ফন্ট প্রিমিয়াম ফিল দেয়, কোন আইটেম কোথায় রাখলে অর্ডার ভ্যালু বাড়ে, এগুলো জানলেই মেনু সেলস করতে শুরু করে। এই জায়গাতেই Color Hut আলাদা। কালার হাটে আমরা বানাই ফুললি কাস্টমাইজড মেনু, আপনার ব্র্যান্ড, আপনার টার্গেট কাস্টমার এবং আপনার প্রাইসিং অনুযায়ী। লেআউট থেকে কালার, ফন্ট থেকে আইটেম প্লেসমেন্ট সবকিছু স্ট্র্যাটেজিক্যালি ডিজাইন করা হয়, যাতে কাস্টমার সহজে সিদ্ধান্ত নিতে পারে। ফলাফল: clear decision, higher order value, stronger brand. নতুন রেস্টুরেন্ট হোক বা পুরনো, ভালো মেনু ছাড়া সেলস গ্রো করে না। Color Hut, customized menus that sell, brands that last.